লঘুচাপের কারণে রাজধানীতে দুদিন ধরে বৃষ্টিতে তৈরি হয়েছে নাগরিক দুর্ভোগ। খুলনা, নোয়াখালী সহ কয়েকটি জেলায় তৈরি হয়েছে জলাবদ্ধতা, ঝুঁকি রয়েছে পাহাড় ধসের। আবহাওয়া অধিদপ্তর বলছে যে আগামীকাল থেকে অনেকটাই বৃষ্টি কমবে।
ভোর থেকে ভারী বৃষ্টিতে তলিয়ে যায় খুলনা নগরীর রয়্যাল মোড় সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন সড়ক। এতে জলবদ্ধতার দুর্ভোগে পড়েন স্থানীয়রা। বিশেষ করে অফিসগামী যাত্রী ও শিক্ষার্থীদের বিড়ম্বনা ছিল সবচেয়ে বেশি।
এই যে মানুষের কোমর সমান পানি, মানুষের জনসাধারণ অনেক দুর্ভোগ হচ্ছে।
ডিউটি টাইম নয়টায়, এখন এগারোটা বারোটা বাজে, তো জলবদ্ধতার কারণে অসুবিধা না।
নোয়াখালীতে সব স্থান থেকে এখনও নামেনি বানের পানি। এর মাঝেই এমন ভারী বৃষ্টিতে তলিয়েছে শহরের বিভিন্ন সড়ক। একই অবস্থা লালমনিরহাট, নীলফামারী সহ বেশ কয়েকটি জেলা।
এখনো পর্যন্ত আমার পকেটে সত্তর থেকে আশি টাকা।
যে অবস্থা সকাল দিয়ে পানি এসেছে, এখন তো ধরো যে পৌঁছে কত আকাশ ঠিক হয় কোনো ঠিক নেই।
দুদিন ধরে টানা বর্ষণে রাজধানীতে গরম কমলেও সড়কে পানি জমে তৈরি হয় ভোগান্তি।
আমাদের এই যে দোকানপাটের ভিতরে পানি উঠে যায়, সারা রাত ধরে সেচছি, সকালবেলা এসে সেচছি।
বৃষ্টি হলে তো ভালো, ঠান্ডা লাগে শরীর, অসম্ভব গরম, গরমের যে অবস্থা ঘরে টিকা যায় না।
গরমের পরে যে বৃষ্টিটা হচ্ছে মানুষ একটু স্বস্তি পাচ্ছে, কিন্তু চলাচলের জন্য এটা খুবই কষ্টকর।
সপ্তাহের শেষ কর্মদিবসে অনেক স্থানে দেখা যায় যানবাহনের সংকট।
আমি একটু কাজে আসছিলাম গুলশানে, হঠাৎ করে বৃষ্টি বিড়ম্বনায় পড়ে আটকে গেলাম।
পেটের দায় তো সংসার চালাতে বড় কষ্ট হয়, নিরুপায় রাস্তা নামছে।
আবহাওয়া অধিদপ্তর বলছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ছাড়া বাকি বিভাগগুলোতে শুক্রবার থেকে কমে আসবে বৃষ্টির দাপট।
সাতাশ তারিখ থেকে বৃষ্টি দেশের অনেক জায়গাতে কমে যাবে, তবে উত্তরবঙ্গতে কিছু কিছু জায়গায় বৃষ্টির প্রবণতা কিছু থাকবে। তবে যেহেতু বর্ষাকাল এখনও বিদ্যমান বাংলাদেশের উপরে, সেজন্য বিচ্ছিন্নভাবে দু এক জায়গায় বৃষ্টি থাকবে।
পাহাড় ধসের শঙ্কা থাকায় বসবাসকারীদের নিরাপদ আশ্রয়ে যাওয়ার পরামর্শও দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। Kazi Faisal, channel twenty four, Dhaka.